কারিগরের বিরুদ্ধে অধিভুক্তের বিরুদ্ধে, কারিগরের বিরুদ্ধে, অধিভুক্তের বিরুদ্ধে, স্বৈরাচারী ঢাবি,
আর কতকাল চালাবি
আর কতকাল চালাবে
স্বৈরাচার ঢাবি?
স্বৈরাচারী কারিগরি, এই স্বৈরাচারী কারিগরি। এক দুই তিন চার,
বিআইটি আমাদের অধিকার,
এক দুই তিন চার,
বিআইটি আমাদের অধিকার।
অধিভুক্তের বিরুদ্ধে, অধিভুক্তের বিরুদ্ধে। মানুষের কোনো দাবি আছে? ফরিদপুরের কোনো দাবি আছে? বরিশালের কোনো দাবি আছে? এই দাবি আরো জোরে সামনে বলে, সামনে বলে।
আমরা তো মানে এতগুলো ছাত্র তিন বিভাগ থেকে এখানে চলে আসছি, সত্যি বলতে তো অতি দ্রুত শোনার জন্য না, আমরা তো অতি দ্রুত এতদিন ধরেই শুনতেছি, আমরা তো দুই মাসের উপর সময় পর্যন্তই অতি দ্রুত শুনতেছি। আমরা যখন স্যারকে বললাম যে স্যার তাহলে একটা আমাদেরকে একটা সময় জানান যে আমরা এই সময়ের মাঝে তোমাদের যে দাবি সেই দাবি বাস্তবায়নের দিকে আমরা এগোচ্ছি এই সময়ের মাঝে। স্যার বলে সময় তো আসলে এটা আল্লাহ তাআলা জানেন, সময় তো আমি তোমাদেরকে বলতে পারবো না। তাহলে সেই ক্ষেত্রে আসলে আমরা কিভাবে এতগুলো ছাত্র আমরা এই কথায় কিভাবে আশ্বস্ত হব? আমাদের তো আশ্বস্ততার এখানে কিছু নাই। যেমন শিক্ষক নিয়োগের যে ব্যাপারটা, স্যারের সাথে যখন কথা হলো তখন একটা সময় স্যারও বুঝলেন না যে আসলে, এবং ওইখানে কারিগরি কারিগরি ও মাদ্রাসা বিভাগের শিক্ষা সচিব ছিলেন, তো তারাও এক সময় শুনে তারাও বললেন যে আসলে এটা তো তাহলে তোমাদের কারিগরির মধ্যে থেকে তো তোমরা এটা তো আসলে আমাদেরকে কমপ্লেন করে লাভ নাই। এখন আমরা তো আসলে কারিগরির মধ্যে থাকতেই চাচ্ছি না। এখন আমরা যখন এই জিনিসটা তার তার কাছে বললাম তখন মানে সে বলতেছে এখন কারিগরির থেকে তোমরা বেরোতে চাও, তোমরা এখন একটা কলেজ, তোমরা যদি ইউনিভার্সিটির মতো সুবিধা চাও তাহলে তো হবে না। এখন আমার কথা হচ্ছে আমি আমি নিচ্ছি বিএসসি ডিগ্রি, আমার তো যে ডিগ্রি নিচ্ছি সেই ডিগ্রির মান তো আমাকে নিশ্চয়ন করতে হবে। এটা আমার ইউনিভার্সিটির জন্য, ইউনিভার্সিটি মাস্টার্স দিবে, আমার আমার ক্যাম্পাস মাস্টার্স দিচ্ছে না। ইউনিভার্সিটি সার্টিফিকেট দিবে, আমার কলেজ সার্টিফিকেট দিচ্ছে না, আমার সেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত থেকে সার্টিফিকেট নিতে হচ্ছে। কিন্তু আমার পড়াশোনার মানটা আপনি কি তাহলে মান নিশ্চিত না করে বিএসসি সার্টিফিকেটের দিকে এগিয়ে গেছেন? মান নিশ্চিত না করে তাহলে আপনি প্রতিষ্ঠান করছেন কেন? আপনি যদি মান আমাদেরকে না দিতে পারেন, আপনি যখন বিএসসি সার্টিফিকেট দিচ্ছেন সরকারি প্রতিষ্ঠান, আপনি অবশ্যই এটা ইনশিওর করছেন যে এই প্রতিষ্ঠানের সেই মান আছে কিনা আমাকে বিএসসি সার্টিফিকেট দেওয়ার মতো। যখন মান আছে, এখন আমাকে আপনারা বলতেছেন তোমরা তো জেনে শুনেই ভর্তি হয়েছো। আরে ভাই, আমি কি জেনে শুনে ভর্তি হয়েছি?
আমি আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রযুক্তি ইউনিটে যখন পরীক্ষা দিছি, আমি দেখলাম একাডেমিক কার্যক্রম পালন করতেছে কে? ঢাকা বিশ্ববিদ্যালয়। কারিগরির কথা আমাদের জানা তখন জানার মধ্যেও পড়ে না। আমরা অ্যাডমিশন টাইমে এখানে এক একজন শিক্ষার্থী, বেশিরভাগ শিক্ষার্থী বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে দেখা যায় যে থিওরিটিক্যাল সাবজেক্ট চান্স পায়। অনেকেই আমাদের ইঞ্জিনিয়ারিং কলেজগুলোতে ভর্তি হয়, কারণ এখানে স্বল্প মূল্যে আমরা প্রকৌশল শিক্ষাটা পেতে পারি। সেই একটা ভরসা, সেই একটা প্যাশন থেকে এখানে পড়তে আসে। অন্তত আমরা তো ভাবি যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ের তত্ত্বাবধানে ছিল মানটা নিশ্চিত হবে, কিন্তু সেই নিশ্চিত তো হয় না। এখন যদি আমরা আন্দোলনে আসলে পরে আমাদের এই কথা শুনতে হয় যে না, তোমরা কি না জেনেই ভর্তি হয়ে গেছিলা, এখন আন্দোলন করতেছো, তাহলে তো ভাই বাংলাদেশে কোনো সমস্যাই সমাধান হবে না। সব সমস্যাই তো এইভাবেই থেকে যাবে যে হ্যাঁ তোমরা তো এখানে যখন আসছো বুঝেই ভর্তি হয়েছো বা বুঝেই কাজ করছো, তাহলে তোমাদের তো এখানে কমপ্লেন থাকার কথা না। এখন আমাদের আসলে কি বলবো, আমরা আসলে দুই মাসের উপর থেকে আমরা এখনো পর্যন্ত আন্দোলন করতেছি। আমাদের কালকে যখন শিক্ষা শিক্ষা উপদেষ্টার সাথে কথা বললাম, উনি শেষ পর্যায়ে শিক্ষা উপদেষ্টা উনি আমাদেরকে বললেন যে আমি তো তোমাদের ব্যাপারটা জানলাম আজকে। তাহলে আপনি বলেন, আমি ঢাকার বাইরে আন্দোলন যখন করলাম, ঢাকার বাইরে যখন আমি আমার শান্তিপূর্ণভাবে কনস্ট্রাকটিভ ওয়েতে বিভিন্ন জায়গায় যখন আমার দাবি পৌঁছালাম, তাহলে আসলে আসলে কি বাংলাদেশে দাবি পৌঁছানোর কোনো কনস্ট্রাকটিভ ওয়ে আছে? আমি জানি না, এটা আমরা আমার আপনাদের কাছে প্রশ্ন, দাবি পৌঁছানোর কি বাংলাদেশে কোনো কনস্ট্রাকটিভ সিস্টেম আছে? আমরা দেখলাম দাবি দাবি পৌঁছানোর জন্য আমাদের অভিভাবকদের কাছে যাইতে হবে, আমরা তো গেছি ভাই, আমরা জেলা প্রশাসকের মাধ্যমে আমরা চিঠি পাঠাইছি। সেই চিঠিও যদি এখন আমার আমার এই দুই মাস পরে এসে শুনতে হয় যে আমি জানি না, তাহলে আমার সামনে তো জেলা প্রশাসক চিঠি পাঠাইছে। এখন যদি আমি শুনি যে আমি জানি না, আরে ভাই আমার দাবি আমার দাবি যদি অযৌক্তিক হয়, আপনি সেটা বিবৃতি দিয়ে বা আপনি সেটা সুন্দরভাবে অফিসিয়ালি স্টেটমেন্ট দিয়ে আমাদেরকে জানিয়ে দেন না যে এই কারণে তোমাদের দাবিটা আমি মানতে পারতেছি না। আমরা তাহলেও বুঝতাম আমার দাবি নিয়ে আমি আছি, কিন্তু আপনারা আমাকে কোনো অফিসিয়াল কিছু জানানো না, আমাদের ক্যাম্পাসগুলো বন্ধ হয়ে আছে, এইভাবেই আছে। আমার কথা হচ্ছে তাহলে আমরা কনস্ট্রাকটিভ আর কি করতে পারি? আমরা তাহলে আমরা রাস্তা আটকানো এগুলা এগুলা থেকে তো আমরা যাই নাই, তাহলে আমরা কনস্ট্রাকটিভ কি করতে পারি? যত জায়গায় গেলাম কিছুই হইল না। এখনো আমাদের আসার পরে এখন আমরা হুমকি শুনতেছি যে তোমরা ওইখানে গেলে কিন্তু আটকায় দিব, ওখানে গেলে আটকায় দিব। ওমা, আমার যে প্রশ্ন, আমার যে ইয়ে, আমার এটার আপনারা উত্তর দিয়ে দেন, আমার দাবির উত্তরটা দিয়ে দেন, আমার বলা আমার দাবির যৌক্তিকতা অযৌক্তিকতা বিশ্লেষণ করে আমাকে দিয়ে দেন। সেটাও করতেছেন না, খালি বলতেছেন তোমরা চলে যাও, ভবিষ্যতে যদি না হয় আবার আইসো। এগুলো কি? আমি এগুলো দিয়ে কি করব? আমার তিনটা ক্যাম্পাস এতদিন পরে এখানে আসছি, আমি কি এগুলা কি শোনার জন্য যে আমি আবার আসবো, এই করব সেই করব?
আমি তো ভাই ফলাফল নিতে আসছি, আমি এখানে আমাদের আসলে এখানে আর কিচ্ছু করার নাই। এখন আপনারা যদি আমাদেরকে মারধর করেন বা যেটাই করেন, এখানে সত্যি বলতে আমাদের পক্ষে আর কিছুই করা সম্ভব না। আজকে যদি আপনারা আমাদের অবস্থা বুঝেন, আমাদের আমরা বলতে পারেন একদম একদম কিনারে দাঁড়ায় আছি, আমাদের এখানে আর কিছু করার নাই। আমাদের এখানে দুইটা অপশন, আমরা তিন ঘন্টার মতো সময় দিতে পারি যে আপনি তিন ঘন্টা সময়ের মধ্যে আমাদেরকে যৌক্তিকভাবে আমাদের দাবি, আমাদের অভিযোগগুলো বাস্তবায়ন, আমাদের অভিযোগের প্রেক্ষিতে ডিসিশন, আমাদের দাবি আদায়ের যে বাস্তবায়নমূলক আপনি আমাদেরকে একটা বিবৃতি দিবেন, বাস্তবায়নের যে কাজকর্ম যে পদক্ষেপ আপনারা নিচ্ছেন সেটা লিখিত কোনো ডকুমেন্ট আমাদেরকে দিবেন। আমি তিন ঘন্টা আমরা আমরা সময় দিতে পারবো, এর বেশি আমাদের পক্ষে সময় দেওয়া সম্ভব না। আর না হলে আমরা ভাই আমরণ অনশনে বসে যাব। এখন এই আন্দোলনে এই আন্দোলনের শেষ যদি এখন আমাদের মৃত্যু দিয়ে যদি আন্দোলনের শেষ হয়, আমাদের কিছু করার নাই, আমরা আমরণ অনশনে বসে যাচ্ছি। আমরা তিন ঘন্টার মতো সময় দিতে পারবো, এর চেয়ে বেশিও পারবো না। এবং তিন ঘন্টা সময় পরে আমরা আমরণ অনশনে যাব এবং এবং আমাদের এই তিন ঘন্টা আমরা অবস্থান করব। এবং অবস্থানের জন্য আমাদের যেহেতু আমাদের দাবি, আমাদের যেহেতু সকল দাবি দাবা সবকিছু যেহেতু আমাদের শিক্ষা উপদেষ্টার কাছে, আমাদের সকল বিষয় যেহেতু আমরা এতদিন এত জায়গায় থেকে এত কিছু করেও আমাদের দাবি শিক্ষা উপদেষ্টা শিক্ষা সচিব এর কাছে গেলে বলে আমি জানলাম এক সপ্তাহ আগে, আমি জানলাম আজকে, এরকম শুনতে হয়। তাই আমরা মনে করছি আমাদের হয়তো বা তাদের সামনে গিয়েই অবস্থান করতে হবে, তাহলে যদি তারা আমাদের কথা শোনে। সেই জন্য আমরা এখন আমরা জানি না আমাদের সাথে এই ডিসিশন নেওয়ার পরে কি হবে, তবে আমরা এটাই চাই, আমরা এখন এখান থেকে আমরা শিক্ষা শিক্ষা মন্ত্রণালয়ের সামনে আমরা অবস্থান করব, তিন ঘন্টা অবস্থান করব। যদি এই তিন ঘন্টার মধ্যে ডিসিশন আসে আসলো, না হলে আমরা ওখানেই সরাসরি আমাদের হচ্ছে অনশন কর্মসূচিতে বসে যাব। বারবার বলতেছি বারবার বলতেছি আমাদের এখানে কেউ কোনো অশান্তি করবে না, আমরা যাব সুন্দরভাবে, আমরা এখানে কারো কাউকে কোনো ডিস্টার্ব করবো না, আমরা ওখানে বসে থাকবো। এবং এমনকি আমি যেখানে যারা পুলিশ বাহিনী বা নিরাপত্তা বাহিনী যারা আছে সবাইকে আমি এটা বলতে পারি, আপনারা আমাদের আইডি কার্ড চেক করবেন, আপনারা আমাদের আইডি কার্ড চেক করে দরকার হলে আমরা আমরা আইডি কার্ড চেক করে আমরা এখানে বসবো। আমাদের এখানে যদি কোনো বহিরাগত থাকে, আমরা বললাম আপনারা আমাদের আইডি কার্ড চেক করার সুবিধা দিয়ে দিচ্ছি, সবকিছু আপনারা করতে পারেন, কিন্তু আমরা ওখানে অবস্থান করব, আমরা অবস্থানে বসবো এবং আমরা ওখানে দরকার হলে আমরা নিজেরাও আমরা একটা ব্যারিকেড দিয়ে রাখবো নিজেদের মধ্যে, আমাদের ছেলেপেলে যাতে কোনোভাবে ভিতরে ঢুকতে না, ভিতরে একদম ঢুকে যেতে না পারে, কোন রকম যাতে অশান্তিকর বা বিশৃঙ্খল পরিবেশ যাতে সৃষ্টি না হয়, সেটা আমাদের ক্যাম্পাসগুলো থেকে আমরাও আমরাও চেষ্টা করব। এবং আমি আমার যে নিরাপত্তা বাহিনী তাদের কাছেও আমরা সহায়তা চাই যে তারাও দরকার হলে তারাও আমাদের এখানে আইডি কার্ড টাইডি কার্ড, আমরা প্রত্যেকটা স্টুডেন্ট আইডি কার্ড নিয়ে আসছি, আমাদের এই আইডি কার্ড টাইডি কার্ড সবকিছু চেক করতে পারে, চেক করে আমরা আমাদেরকে ঢোকান, আমাদের কোনো সমস্যা নাই। তবে আমরা এখানে বসবো, আমরা এখানে অবস্থান করব, আমাদেরকে ডিসিশনটা দেন, আমাদের আজ আমরা আমরা হচ্ছে আমরণ অনশনে যাব, এটাই আমাদের ফাইনাল ডিসিশন।
তিন ঘন্টা, আমরা বারবার বলতেছি তিন ঘন্টা, এখন থেকে ঠিক তিন ঘন্টা সময় দিচ্ছি।